সাড়ে ছয় ইঞ্চি টিকবে। তাহলে আমরা কি করব, এখানে সাড়ে ছয় ইঞ্চি টিকলে এই যে তিন দুগুণ ছয়, আমরা এখানে পৌনে তিন কাটিং করে নেব। এখানে শোল্ডার আছে তেরো ইঞ্চি, বডি আছে চৌত্রিশ, চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি, এই যে সাড়ে আট ইঞ্চি। আর কোমর আছে আপনার তিরিশ ইঞ্চি, চার ভাগের বডি সবসময় চার ভাগের এক ভাগ হতে হয়, সাড়ে সাত এক সুতা। এখানে আছে পঁয়ত্রিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ পৌনে নয়, পঁয়ত্রিশ ইঞ্চি। তারপরে আমাদেরকে যেটা করতে হবে, এই যে শেপগুলো সুন্দর করে আমাদেরকে টেনে নিতে হবে। যেহেতু এটা ছোটো বাচ্চা, এটা একটু হালকা শেপ দিতে হবে, বেশি শেপ দেওয়ার প্রয়োজন নাই। উল্টা শেপ, উল্টা শেপ হালকা দেব। এভাবে সুন্দর করে এই শেপগুলো, এই রাউন্ড শেপগুলো সুন্দর করে আমাদেরকে দিয়ে নিতে হবে। তারপরে হাফ ইঞ্চি শোল্ডারটা ডাউন দিতে হবে। এখান থেকে আমরা ফাড়া রাখবো তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি ফাড়াটা রাখবো এখান থেকে, এই যে সাড়ে তিন ইঞ্চি ফাড়াটা রাখবো, এই যে। তারপরে আরমোলের যে দাগটা, এটা সুন্দর করে আমাদেরকে ড্রয়িং করে নিতে হবে। এখন এখানে পিছনের গলা ছোট নেবে, সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, তিন পিছনের গলা দিব এখানে চার ইঞ্চি, এই যে কোনাকুনিভাবে চার ইঞ্চি দিতে হবে। এটাকে সুন্দর করে দাগ দেওয়ার পরে সুন্দর করে চক দিয়ে একটু ড্রয়িং করে নিতে হবে, গোল করে নিতে হবে।